গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো, আর আমি তো ভীষণ ভালো আছি। তো এখন দেখো রেডি হয়েছি, তো যাব আজকে দুটো জায়গায়। তো স্পেশাল স্পেশাল দুটো জায়গা রয়েছে, তো সেখানে যাব, তার জন্য রেডি হচ্ছি। আর ভাইয়ের বউ রেডি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ফুল ভিডিওটা ওয়াচ করো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই like, comment, share করবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চট জলদি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর নোটিফিকেশন বেলটি কিন্তু অবশ্যই অন করে দেবে। তো দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকো না কেন, সবাইকে অনেক ভালোবাসা রইল, অনেক শুভেচ্ছা রইল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথমেই যাব আজকে কীর্তনে। তো সেখান থেকে আরেকটা স্পেশাল জায়গায় যাব। তো কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকো। অলরেডি আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। আর এই দেখো, এটা হচ্ছে গিয়ে আমার ভাসুরের বাড়ি। তো এখানে নাম কীর্তন হচ্ছে। তো 3-4 দিন ধরে এখানে নাম কীর্তন হয়। তো এখান থেকে নাম কীর্তন শুনে তারপরে যাব আমরা কোথায়, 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 কোথায় যাব বলো তো? তারপরে যাব আমরা মেলায়। তো হ্যাঁ বন্ধুরা, আমরা গণেশের মেলায় যাব। গণেশ পুজোর যে মেলা হয়, তো আমাদের এখানে রেলগেটে কালনায়, তো সেখানেই যাব। আমরা অলরেডি টোটোতে বসে গেছি। আর এতটা গরম ছিল এই দিন, কি বলবো। আর এই হচ্ছে কি আমাদের গণেশ ঠাকুর। তো কি বলো তো, দেখতে কিন্তু অনেকটা ছোট লাগে, কিন্তু এটা কিন্তু একদমই ছোট না, ভীষণ বড় গণেশ ঠাকুর। তো এটারই এখানে প্রতি বছর পুজো হয়, বাৎসরিক পুজো যাকে বলে। তো পুজো হয়, মেলা হয়, তো অনেক অনেক আনন্দ হয়। তো প্রতি বছরই আমরা আসি, তো এবছরও এসেছি। তো এই বছর ভাগ্যটা ভীষণ ভালো, ভাই, ভাইয়ের বউ ওরাও এটা দেখতে পেলো। তো এই ফার্স্ট টাইম ওরা আসলো এই মেলাতে। তো আমরা তো প্রতি বছরই আসি। তো এই বছর মেলাটা একটু মনে হয় কম কম হচ্ছে, দোকানপাটগুলো একটু কম কম দেখাচ্ছে। তো অন্য অন্যবার কিন্তু ভালোই আরও বড় হয় মেলাটা, দোকানপাটও আর বেশি হয়। তো তাও মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো গরমের মধ্যে যতটুকু পেরেছি তোমাদের দেখিয়েছি। আর আমার ছেলেটা দেখো, জাম্পিং না, সরি, এটা হচ্ছে গিয়া মিকি মাউস। তো এখানে উঠবেই ও, যেখানেই যাবে জাম্পিং, মিকি মাউস, আমি বলতেও পারি না। তো এগুলোতে ও চড়তেই হবে ওর। তো যাই হোক, এখান থেকে তাড়াতাড়ি করেই বেরিয়ে গেছি। তো বেরিয়ে যাওয়ার পরে তারপরে আরেকটা জায়গায় গিয়েছি, তো সেটাও তোমাদেরকে আজকে অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখো, এখানে ট্যাটু করা হচ্ছে। তো আমার ভীষণ ভালো লাগে ট্যাটু করতে, কিন্তু ওই যে ব্যথাটা লাগে ওটাই তো আমার ভীষণ কষ্ট হয়। তো এই জন্য আমার ট্যাটু করতে ভয় লাগে। তো আমি একবারই কিন্তু ট্যাটু করতে গিয়েছিলাম, তো সেই ট্যাটু করতে গিয়ে পুরো নামটাই লিখতে পারিনি, মাত্র একটা ওয়ার্ড লিখেই চলে এসেছিলাম ব্যথায়। তো চলো বাড়ি যাই, তারপর কথা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন শুভ সন্ধ্যা নয়, এখন হচ্ছে গিয়ে রাত 10টা। তো দেখলে মেলায় গিয়েছিলাম, ওখান থেকে এসে আমি খাওয়া দাওয়া করেছি, হাত মুখ ধুয়েছি, আর চোখে এখন শুধু ঘুম আর ঘুম। ভেবেছিলাম আজকে দিনের বেলা ঘুমালে মনে হয় রাত্রে অতটা ঘুম পাবে না, কিন্তু আমার চোখ দেখো অবস্থা, পুরো লাল হয়ে গেছে। আর যেহেতু আজকে চিংড়ি ভাপা খেয়েছি, অ্যালার্জির প্রবলেম রয়েছে, তো ভীষণ খারাপ লাগছে, তার জন্য খাচ্ছি লেবু জল। লেবু জল খাচ্ছি, এটা খেয়ে কাজ তো একদমই হচ্ছে না। এই দেখো অর্ধেকটা কাজ করেছে, আর করতে পারছি না, মানে হাত পায়ে আর দিচ্ছে না, এতটা এনার্জিলেস হয়ে গেছে। তো এখন রাস্তায় গিয়েছিলাম ফুচকা খেতে কিছুক্ষণ আগে, তো ফুচকাটা পাইনি। এখন আমার যেই ননদের বর, সে ফুচকা বিক্রি করে, তো সেখানে যাবো এখন ফুচকা খেতে। দেখবে বর রান্না করছে, চলো দেখো কি অন্ধকার। এই দেখো রান্না করছে, দেখো ঘেমে
ডিম ডিম ভুনা।
বলে ডিম ভুনা। আর এই যে এখানে দেখো একজনে লাইট ধরে দাঁড়িয়ে আছে। এই ঘরের লাইটটা এখন আপাতত বন্ধ আছে, তার জন্য লাইট ধরে দাঁড়িয়ে আছে। আর এখন যাব আমরা ওই বাড়িতে ফুচকা খেতে। তো ফুচকার টক জলটা রয়েছে, ফুচকা রয়েছে, আলু মাখাটা নেই। তো আমি আবার গ্যাসে প্রেশার কুকারে আলু মাখা করলাম, তো সেটা নিয়ে এখন যাব। তো চলো আজকে ফুচকা খেতে খেতে ব্লগটা শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড নাইট। ওকে চলো এটা খেয়ে ফুচকাটা খাবো, তারপরে যদি এনার্জি ফিরে আসে তাহলে একটু কাজ করব, নয়তো লোকের অর্ডারগুলো নিয়ে বসে আছে, এগুলো তো দিতে হবে তাই না, শুধু ঘোরাফেরা করলে তো হবে না। চলো টাটা, গুড নাইট। তো দেখো এই আরেক জায়গায় চলে এসেছি। তো ওখান থেকে এসে ড্রেস চেঞ্জ করে এই দেখো বাড়ির সামনে দিয়ে যাচ্ছে আমার ননদের বর, তো ফুচকা নিয়ে। তো এখানে আমরা বসে গেছি ফুচকা খেতে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে রাত 11টা। তো দেখো একদম ঘুটঘুটে অন্ধকার। তো আমরা সবাই ওয়েট করছি, ফুচকা মাখা হচ্ছে, তো গরম গরম ফুচকা খেয়ে যাবো এখান থেকে। তো ফুচকাটা কিন্তু ভীষণ ভালো করে আমার ননদের বর। আর দেখো সবার দরজা বন্ধ। তো যাই হোক চলো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু জানাবে। আর গরম গরম বলছে এই কারণে আলুটা একদম গরম গরম তো সেদ্ধ করা হয়েছে, তার জন্য গরম গরম বললাম।
বাটিতে খাইছা হ্যাঁ। সোলার বাটি।
আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
মজা, টেস্টি।
আর সবাইকে গুড নাইট জানিয়ে ফুচকার শুভেচ্ছা দিয়ে এক্ষুনি শেষ করে দিচ্ছি ভিডিওটা।
আমার হাত দেখলেই বুঝতে পারবে।
টাটা।